Hello everyone, welcome to my new another video. তো নতুন একটি আপডেট এসছে কি যে এখন থেকে রেশন কার্ডের সঙ্গে আপনাদের ব্যাংক একাউন্ট লিঙ্ক লাগবে এবং যে রেশন কার্ডে আপনারা ফ্রিতে মাল নিচ্ছেন সেই মালগুলো আর ফ্রিতে পাবেন না, সেগুলো এখন কি করতে হবে, আপনাদের টাকা দিয়ে নিতে হবে এবং সেই টাকার সাবসিডি আপনি ডাইরেক্ট ব্যাংকে পাবেন। যেমন আপনাদের গ্যাসের টাকা ঢোকে, গ্যাসে কি হয়, ধরো আমরা নশো টাকা দিয়ে আমরা যদি একটা গ্যাস ছুটাই সেখান থেকে তিনশো টাকা আমাদের অ্যাকাউন্টে দেয়। রেশন কার্ডে সেটা হবে না, রেশন কার্ডে হবে কি, আপনি ধরো পাঁচশো টাকার মাল কিনে নিলেন, চাউল টাউল এবং কি আটা চা নিলেন, ঠিক আছে, সেই টাকার কিন্তু পুরোটাই আপনার সেই অ্যাকাউন্টে সাবসিডি দিবে। জানি না এটা কেন্দ্র সরকার কি একটি নতুন আপডেট নিয়ে এসছে, সেইটা কিন্তু এখন অনলাইনে অনেক সব জায়গায় ভিডিওগুলো তৈরি হচ্ছে। তো আমিও ভাবলাম যে আমিও কেননা আপনাদের এই আপডেটটা দিয়ে দিই। তো কি, যারা রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন, সেটা তো আমরা আগেই করেছি, ঠিক আছে, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হয়, তারপরে আমাদের মাল দিচ্ছে এবং মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে মাল পাচ্ছি না, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকলে মাল পাচ্ছি না। এখন কিন্তু আমাদের করতে হবে কি, রেশন কার্ডের সঙ্গে আমাদের একটি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক লাগবে এবং হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না হলেও ডিবিটি লিঙ্কের মাধ্যমে কিন্তু রেশন কার্ডের যে ভর্তুকি টাকা, সেই টাকাটা কিন্তু আমাদের ডাইরেক্ট আধার কার্ডের মাধ্যমে ডিবিটি লিঙ্কের মাধ্যমে কিন্তু আমাদের অ্যাকাউন্টে আসবে। তো এবার কত কোন রেশন কার্ডে কত টাকা পাওয়া যাবে এবং কতগুলো মাল আপনারা কিনে নেবেন, কত টাকা আপনাদের সাবসিডি ঢুকবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে কথা বলবো। আর এর মধ্যে একটি অ্যাপের সম্বন্ধে কথা বলবো, যেটার নাম হচ্ছে মেরি রেশম, মেরি রেশম এই বলে একটি অ্যাপ রয়েছে, প্লে স্টোরে আপনারা ডাউনলোড করে নেবেন। সেখানে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনারা সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন যে কত টাকার কত রেশন কার্ড এবং কত টাকা মাল ছুটালে কত টাকা আপনার ভর্তুকি পাবেন, ঠিক আছে। তার বিনিময়ে আপনাদের বলে দিই, কেন্দ্র সরকার কিন্তু এটা চালু করেছে, রাজ্য সরকার আমাদের কিন্তু শ্রীমতী মুখ্যমন্ত্রী কিন্তু আমার কিন্তু এটা মুখ্যমন্ত্রী যে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, সে কিন্তু এখনও চালু করেনি, চালু করেছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার চালু করেছে, এমনকি রাজ্য সরকারও সেটাকে এগ্রিমেন্ট অর্থাৎ সে এগ্রি হয়েছে যে না এটা করা উচিত। তো জানি না কবে এটা আপডেট আসছে, যখন আসবে অবশ্যই আমি আপনাদের বলে দিব। তার আগে আপনাদের বলবো, চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং এবার দেখে নেওয়া যাক যে মেরি রেশন কার্ডে এই অ্যাপটাতে হুম কী কী সিস্টেম রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো আজকের আপডেট ছিল এইটুকুই। তো চলো এবার সেই অ্যাপটার মাধ্যমে অ্যাপটাতে কী কী ফিচার্সগুলো দিয়েছে আর কী কী এখানে ফিচার্সগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে।
সবার প্রথম আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন মেরা রেশন, ঠিক আছে। মেরা রেশন লেখার পর আপনাদের একটি অ্যাপ শো করবে, সেই অ্যাপটি থাকবে এই রকম, এখানে লেখা থাকবে মেরা রেশন টু পয়েন্ট জিরো। এই অ্যাপটি কেন্দ্র সরকার লঞ্চ করেছে। এখানে আপনারা যখন ডাউনলোড করবেন একটু টাইম নেবে, টাইম নেওয়ার পর হান্ড্রেড পার্সেন্ট ডাউনলোড হয়ে গেলে সেটাকে আপনারা কী করবেন, ইনস্টল করবেন। ইনস্টল করতে দু এক মিনিট টাইম লাগবে, দেখবেন যে তারপরে ওপেন করার সময় চলে আসছে। ওপেন করার পর এরকম আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর ফাইনালি এইরকম কিন্তু পেজটা খুলে যাবে। গরিব কল্যাণ আন্না এসে কি একটা নাম আছে, ইংলিশ এখানে ভাষা সিলেক্ট করবেন। ভাষা সিলেক্ট করার পর গেট এখানে প্রথমে বেনিফিশিয়ারি ইউজার জায়গায় আপনারা আধার কার্ড নাম্বার দিবেন। আধার কার্ড নাম্বারটা আপনার পরিবারের যে কোনো একজনের দিলেই হবে। এই আধার নাম্বারটা দেওয়ার পর ডান পাশে দেখবেন যে ক্যাপচার শো করছে, বড় হাতের ছোটো হাতের মিলিয়ে একটি ক্যাপচার দিবেন। সেখানে ক্যাপচারটা দেওয়ার পর নিচে দেখবেন যে একটি সাবমিট বাটন রয়েছে, সেই সাবমিট বাটন করে দিবেন, অর্থাৎ লগ ইন দিবেন। দেখবেন যে আপনাদের এরকম দেখাচ্ছে। কিছুক্ষণ ট্রাই করবেন, তারপরে এরকম একটি অ্যাপ খুলে যাবে। এখানে বেনিফিশিয়ারি রিসিভের জায়গায় যাবেন। বেনিফিশিয়ারি রিসিভের জায়গায় গেলে আপনাদের এরকম একটা শো হবে, ঠিক আছে। তো সেখানে আপনাদের লেখা থাকবে সেখানে আপনাদের লেখা থাকবে এরকম যে কত টাকার জন্য কত টাকা আপনারা সাবসিডি পাবেন। দেখেন এপ্রিল দু হাজার চব্বিশে বা এপ্রিল দু হাজার পঁচিশে আপনাদের সাবসিডি থাকবে কত, আটশো আটান্ন টাকা। যেটা আটশো আটান্ন টাকায় আপনারা জিনিস নেবেন, সেই আটশো আটান্ন টাকা আপনাদের অ্যাকাউন্টে থাকবে, অর্থাৎ মালের দাম এখানে জিরো। তো এই ছিল আজকের ভিডিও।
তো আজকের ভিডিও ছিল এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকবেন Jahangir Da Technical. আর আপনাদের বলে দিই, যারা চ্যানেলে প্রথম এসো তারা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করো, আর একটি ছোট্ট কমেন্ট করে অবশ্যই যাও, ঠিক আছে? টাটা।